ঘোরাঘুরি বন্ধ করো এই কদিন। বেঙ্গল কলকাতা পুলিশ যতদিন আছে একটু চার দেয়ালের মধ্যে বসবাস করো, চেষ্টা করো তো দেখি পারো কিনা। আমি কিন্তু তোমার নাম্বারে একদমই আশাহত, নিরাশ। আর তোমার, তুমি তো ইচ্ছা করে পড়তে আসো না। সারা সারা খাতা সারা, খাতা সারা।
আমি পড়বে আসি দাদা।
তোর আর দিন কি হয়েছিল? তোর বলে তোর পরীক্ষার দিনগুলোতে কাজ থাকে কি করতে?
না দাদা, সত্যি কথা বলছি আমি।
সামনের দিন যখন কাজ থাকবে যেদিন, সেদিন আমাকে বলে দিবে আগে থাকতে। তোর নাম্বার কমেছে কেন?
আমাকে জোর করে কালকে
নাম্বার কোন ভুলে গেছি।
50 50 50 পেতে হবে। চাকরিটা রূপ দেখে আসবে না, চাকরিটা রূপ দেখে আসবে না চাকরি। তোর কি খবর? তোর ঠান্ডা লেগেছে? নাম্বার কম কি করে এত? আর অনলি 1 মিনিট ফির হো জায়গা। দাও খাতা দাও, রে খাতা দে, নাম লিখছিস তো? খাতা দে সুফল, খাতা দে, খাতা দে, খাতা দে, খাতা দে সুফল, খাতা দে। আর টাকা থানা ভাই, অনেক জায়গায় খাও। বিনীতকে দে, কোথাও দে, সরকার সরকার দে, সরকার দে, দে। 85 দে বেঙ্গল পুলিশের। ও মোবাইল দেখে তুমি করছো? মোবাইল ওইভাবে করলে হবে না পরীক্ষার সময়। দাগাও নি তুই পরীক্ষা চলাকালীন মোবাইল ব্যবহার করবা কি জন্য? এই দেখ কান্দিলাল দে।
দাদা আমার কিন্তু এটা সই করা নাই, তোমার কি মনে আছে এটা?
কিসের বেতনের? হ্যাঁ সই করবো, অসুবিধা নেই, আমার কোনো ইয়ে নাই। খাতা ধরো, কাঞ্জি কাঞ্জি।
পাঁচটি আছে।
আর কে পাওনি খাতা?
আর কে পাওনি খাতা? কার এটা? ধরো, এই না বাবু নাও, কত চিন্তা মনের ভিতরে। আর কে কে পাওনি খাতা? ধরো, এই হয়েছে, তোমাকে কথা শেষ হয়েছে। পোদ্দার, আমি কিন্তু ব্যবহার একদম ভালো দেখিনি। দাগা বা কিসের জন্য দাগার মোবাইল, তুমি খাতা শেষ হয়ে যাবে, পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপর তুমি মোবাইল দেখবা। আর মোবাইলে আসিস তুমি কিন্তু মোবাইল তোমার বেঁচে দিল। ওইভাবে করলে ভাই পরীক্ষা দিতে আসবা, ডিসিপ্লিন মেনটেন করে পরীক্ষা দিতে আসবা। এই যে অভ্যাসটা তোমরা তৈরি করবে এখন, সেই অভ্যাসটা কিন্তু পরীক্ষা হলে হবে, বুঝতে পারলে তো? এই এখানে যাও তো, একের ডি, এই উত্তর মিলাও, এনসিইআরটি, এই পেজটা আর উল্টো পেজটা, এখানে নাম আছে, উল্টাও। ও হয়নি, হয়নি, ওইভাবে না, মাঝখানে একটা পেজ আছে। একের ডি হয়েছে, দুইয়ের সি, তিনের ডি, চারের বি, ওইগুলো সই করে দাও। চারের বি হয়েছে, পাঁচের বি, ছয়ের বি, সাতের বি, আটের এ, ছয়ের বি, ছয়ের বি, সাতের বি, আটের এ লিখছাও, নয়ের সি, দশের সি, এগারোর এ, বারোর বি, দশের সি। বাড়িতে খাও না, বাড়িতে খেত দেয় না বাড়িতে। দশের সি হয়েছে, এগারোর এ, বারোর বি, দেখা যাও, তেরোর সি, চোদ্দোর সি, পনেরোর ডি, ষোলোর বি, হ্যাঁ ষোলোর বি হয়েছে, সতেরোর সি, পনেরোর ডি, ষোলোর বি, সতেরোর সি হয়েছে, আঠারোর ডি, উনিশের বি, কুড়ির সি, একুশের বি, একুশের বি হয়েছে, বাইশের বি, তেইশের এ, চব্বিশ সি, চব্বিশ সি, পঁচিশ সি, ছাব্বিশ এ, সাতাশ সি, দক্ষিণ পশ্চিম।
দক্ষিণ পশ্চিম রয়েছে কি?
তোমার ইচ্ছা, তুমি নাম দিতে পারো না দিতে পারো। 26-এ হয়েছে 27 C, 28 C, 27 C, C for China, যেটা বর্গ যাবে স্কোয়ার, হাজার হাজার কারোর স্কোয়ার না, 10-এর কিউব, 10-এর কিউব হয়েছে হাজার হয়েছে। 27 সি হয়েছে, 28 সি, 29 বি, 30-এর B, 31 B, B 31 B, B for Bombay, 32 A, 33 A, 34 C, 35 A, A, 36 D, 37, 36 D, 37 B, 38 A, A, 39 A, 38 A, 39 A লিখছাও, 40 D হয়েছে, 40 ডি, 41 বি, 42 বি, 41 বি দেখাইছাও, 42 B, 43 A, 44 D, D, D for Delhi, 45 D, 46 A। হ্যাঁ, কেন্দুলির মেলা তোমরা শোনো নি? বীরভূমে হয়, গান আছে না বীরভূমের কেন্দুলির মেলা, জয়দেবের মেলা, শোনো নি নাম? হয়েছে 47 এ, 48 C, 49 D, D, D for Delhi, 50 A, 51-র A, 52-র B, 53-র C, C, 54-র A, 55-র B, 56-র C, 57-র A, 58-র C, 59 B, 56-র C, 57-র এ, 58-র সি হয়েছে, 59 বি, 60-এর বি, 60-এর বি হয়েছে সিন্স উত্তর। 60-এর বি হয়েছে 61 ডি, 62 সি 44%, 63 সি, 64 বি, হ্যাঁ 63 সি, 64 বি, 65 ডি, 66 D, 65 D, D for Delhi,
63 সি। 65।
66 আছে সি হবে।
66 D, D for Delhi.
B B ভালো করতে
এটার মুখ দুটোই সমান আছে।
সবকটা তো সমান।
Kanjilal তুমি পরীক্ষার হলে
দাদা তুমি সিটটা দাও তো দেখছি ঠিক না হইছে।
কি ঠিক হবো?
কি ঠিক হবো?
আমি
এদিক টাকা তুই কোনটা দেখবি? আলাদা কথা।
এই যদি এটা স্মেলটা এইভাবে থাকে তাহলে উল্টো স্মেলটা এইভাবে হবে। নাক দেখো না,
না গান নাই
নাক দেখো।
কাঞ্জিলাল একটু সাবধানে যা ভাই পরীক্ষার সময়।
উত্তেজিত হয়ে গেছে।
ওই যে 66, 66, 67-র বি, 67-র বি, বি ফর বোম্বে, 68-র ডি, হ্যাঁ 69-এর বি, হ্যাঁ 69 বি, বি ফর বোম্বে, 70 ডি, 71 ডি।
দাদা 70 এটা সি হবে, তুমি দেখো।
ঈশ্বরপুরী হয়, ঈশ্বরপুরী
গ্যারান্টি সি হবে, 100% সি হবে। ঈশ্বরপুরি হবো, আমি কালকে পড়ছি।
কি কি
তোমার ওই যে
ওই যে চৈতন্য
শাস্ত্রীয় সঙ্গীত।
চৈতন্যদেব কার কাছে
দেব ঈশ্বরপুরীর কাছে শিক্ষা নেয়।
শুভা মৃদঙ্গল একজন হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত, তিনি 2000 সালে পদ্মশ্রী পুরস্কার পান। কি
70-এরটা
70-এরটা
চৈতন্যদেব কার কাছে দেই নাই তোমার গয়া দীক্ষা নেন ঈশ্বরপুরীর কাছে।
ঈশ্বরপুরীর কাছে নেয়।
ঠিক হবে।
চৈতন্যদেব গয়ার কার কাছে শিক্ষা নেন? ঈশ্বরপুরী উত্তর।
আমি এটি তো কইছি।
হ্যাঁ
হ্যাঁ দেখা যাও ঈশ্বরপুরী।
ঈশ্বরপুরের দাগাও। 71 ডি হয়েছে, 72 বি, 73 সি, 73 সি, 73 73 সি হয়েছে, 74 এ, 75 C, C C for China, 76 C, 75 C, 76 C, 77 D, D D for Delhi, 78 C,
70
77 D, 78 C, 79-র B, 80-র এ, 81-র সি, 80-র এ, 81-র সি, 82-র বি, 83-র বি, 84-র সি, 85-র সি।
85 কি বলা?
কত? 85-র সি।
তোর কইলাম এখানে।
না সুস্থ মেজাজে কাঞ্জি পরীক্ষার সময় মনটা দিতে হয় খাতাতে।
তোমার অপশন
ঠিক আছে।
আলাদা মানে কি দাদা? মানে উপরটার সাথে নিচেরটা আলাদা নাই।
কত দাগ? দাগ নম্বর কত? দাগ নম্বর কত?
শেষেরটা দাগ দাও, সিধা কাট দিটা দাও, সিধাই বললে হয়েছে না।
হ্যাঁ 66 ডি দাগে থাকবে উত্তর।
দাদা এবার সিধাটা দাও, সিধাকের স্মাইলটা এইভাবে আছে তো, যখন ওটা উল্টে দেবে তখন তো এটা উল্টে দেবে, কিন্তু স্মাইলটা সেমই আছে, বোঝো না?
হ্যাঁ বুঝছি, হ্যাঁ এটাও করা যায়। ইসমাইলটাকে তোর উল্টে দিতে হবে, ইসমাইলটাকে সি এবং ডি, সি ইসমাইলটাকে ওই যে ইসমাইল আছে নিচেরটা উল্টে দিতে তো, তাহলে ঠিক হতো।
তাহলে অপশনটা তো দুটোতেই।
তোরে ঠিক আছে, বুঝেছি আমি। এই সবুজকে এক নাম্বার দিয়ে দিও তো। না না তুই ঠিক ধরেছিস ভাই, এই যে ইসমাইল আছে তো, ইসমাইল নিচেরটা উল্টে দিতে তো ইসমাইলটা একটু ফল্ট আছে। সবুজ ঠিক আছে ভাই, ঠিক আছে। কি না না সি এবং ডি দুটোই কিন্তু ডিফারেন্স, ঠিক আছে তো? কে সিধা গেছে? সিধা গেল নাম্বারটা দিয়ে দিস সৌরভ, সিধা গেল দাগাল নাম্বারটা দিয়ে দিস তো ভাই। সিধা দেখ ভাই, হাসিটা আছে ইসমাইল, যেটা দাগ আছে ভাই, দাগটা দেখ ভাই, আমার দ্বারা নিয়ে আমি বলছি। এটা এটা প্রিন্টিং মিস্টেক, এটা কিন্তু প্রিন্টিং মিস্টেক হলে এটা তো দাও দাও দাও, খাতা করে দাও, সব চলেছে খাতা। এই হয়েছে হয়েছে হয়েছে, খাতা হয়েছে, লাঠিটা কই দেখ।
অমিত সরকার 45.50, সম্রাট 41, হরিপদ 48, সুফল 27, সৌরভ সরকার 41, রাহুল সরকার 14, সুদীপ হাওলাদার 36.75, পোদ্দার 56.75, নাও। পূজা মণ্ডল 35, সম্রাট বালা 23, রণজিৎ বৈরাগ্য 7.25, সবুজ কাঞ্জিলাল, সবুজ কথা বলে না, 44.50 সবুজ কাঞ্জিলাল, রনি 34.25, ঠিক আছে। দীপায়ন বাড়ায় 18, দীপায়ন বাড়ায় হয়েছে 18, শৌকত মজুমদার 3.50, ঠিক আছে। রনি মালাকার 17.50, রনি ভাই। সমীর মজুমদার 43.25, রিমা ঘোষ 19.50, ধরো। আশিস 36.50, ধরো। রিক 9.75, প্যান্ডেলে কাজ করতে হচ্ছে নাকি রাত দিকে। বিনীত সিংহ 29.75, নাও। সুফল, সবার খাতা দেখা হয়েছে, সাইড দাও। সবার খাতা দেখে নাও ঠিকঠাক করে, নাম্বার টাম্বার গুলো ঠিকঠাক আছে কি। রিক কোনো মতে দাঁতটা বের করবো না, আমি তোমার নাম্বার সন্তুষ্ট নই। রাহুলের তো কথা বলবো না তুমি, রাহুল 13 পেয়েছে আর তুমি 9 পেয়েছো, লজ্জা লাগে না? রাহুল তোমার থেকে সিনিয়র হয়ে গেল, সে সারাদিন মাছ ধরে বেড়ায়, সে পেয়ে গেল 13। নাম্বার গুলো সুন্দর করে দেখে নাও প্রত্যেকে, ঠিক আছে ভাই। আর সপদার 1 নম্বর ভুল আছে, কে দেখছে খাতা?
আমি কোনটা বলেছি?
হরিপদ ঠিক করে দাও।
হ্যাঁ,
সম্রাট তুমি এর আগে দিন পড়তে আসোনি কেন ভাই?
দাদা আশা পাইনি দাদা, রাত অনেক টাইমে বাড়ি আছি তো, মেসেজও দিইনি দাদা।
কি কারণ? কারণটা কি? কোথায় গেছিলে?
দাদা দিয়েছিল তো মেসেজ দেখলে আমি মেসেজ করে দিই দাদা।
নর্মদা গেছে, উত্তরবঙ্গে আছে। 44 টাকা।
রনি খাতা দেখেছো ভাই? খাতা দেখেছো কি? নাম্বার দেখেছো কি? প্রত্যেকের নাম্বার দেখে নাও, 1 নম্বর বাড়ুক, হাফ নাম্বার বাড়ুক কিংবা কমুক, খাতাটা সুন্দর করে দেখে নেবা।
58।
ডেল্টা গঙ্গা ডেল্টা হয় সারা হয়। বলিস না বলতে ওটা কম।
দেখে নাও কাঞ্জিলাল, দেখে নাও।
একটা প্রশ্ন কম বল।
কেন
42টা ঠিক আছে, 43টা করে।
কিরা আমাকে দেখাচ্ছিস কেন? খাতা দেখা।
না
আসিস দেখছি তাই না?
ওই দেখে
ঠিক আছে তো?
হ্যাঁ
হয়েছে।
তাড়াতাড়ি কোন স্যার ধরবে কি
কটা ভুল করছিস?
ইংলিশ জায়গায়
সব জায়গায় ফেলছিস ইংলিশ। ন্যারেশন, ভয়েস চেঞ্জ শোন, ন্যারেশন এবং ভয়েস চেঞ্জটা দেখবি এখন প্রতিদিন।
পরে কি বসে, কিসের আগে কি বসে, তারপরে কি আসে, এইসব তাহলে আমরা জানি না।
ন্যারেশন ভয়েস চেঞ্জ গুলো দেখবি একটু।
দুই দিন টাকায়
আমার তো ইংরেজি জানি না, আমি তো
আগে দিন ইংলিশে
তারপরে পরে কি আসে, কিসের আগে কি আসে,
হুম ঠিক আছে। এই কিপ সাইলেন্স এভরিবডি। এই চুপ করো, চুপ করো, চুপ করো।
এনসিইআরটি পড়তে সেন্ট্রাল পড়া।
ইয়েস, এনসিইআরটি সেন্ট্রাল বোর্ড।
হ্যাঁ, রাজ্যেরটা।
কথা শেষ হয়েছে। রাজ হয়েছে তোমার WBBSC, আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গেরটা।
হ্যাঁ, তাই তো তার জন্য সেটা আমি দেখাইছিলাম।
দেখো এক মিনিট, সুফলের নাম্বার আমি আশাহত হয়েছে আজকে। আর কার নাম্বার আশাহত হলাম? সুফলের নাম্বারটা আমি খুবই বিরক্তি। কি ব্যাপার ভাই সুফল, বলো কোন জায়গায় কি সমস্যা? সুদীপ সে 36 পেয়ে গেল,
দুইবার চার।
তাহলে তোমার কি সমস্যা আমাকে বলো তো ভাই। তোমার বন্ধু সৌগত আর দুদিন পর চাকরি করবে, তোমার তো লজ্জা লাগবে তখন যে আমি আর সৌগত একসঙ্গে পরীক্ষা পড়তে গেছিলাম, কিন্তু সৌগত চাকরি পেয়ে যাচ্ছে আর আমি এই পজিশন। এই কথা কে বলছে? একদম কথা বলবে না, নো সাউন্ড। সৌগত আর তুমি একসঙ্গে কোচিং এসেছিলে, সৌগত চাকরি করবে আর তুমি এখনো সেই জায়গায় পড়ে আছো। একটু ভাবনা চিন্তা করো ভাই, ঘোরাঘুরি বন্ধ করো এই কদিন। বেঙ্গল কলকাতা পুলিশ যতদিন আছে একটু চার দেয়ালের মধ্যে বসবাস করো, চেষ্টা করো তো দেখি পারো কিনা। আমি কিন্তু তোমার নাম্বারে একদমই আশাহত, নিরাশ। আর তোমার, তুমি তো ইচ্ছা করে পড়তে আসো না।
আমি পড়বো আসি দাদা।
হ্যাঁ, সারা সারা খাতা সারা, খাতা সারা। তোর একদিন কি হয়েছিল? তোর বলে তোর পরীক্ষার দিনগুলোতে কাজ থাকে কি করতে?
না না সত্যি কথা বলছি আমি,
সামনের দিন যখন কাজ থাকবে যেদিন, সেদিন আমাকে বলে দিবে আগে থাকতে। তোর নাম্বার কমেছে কেন?
আমাকে জোর করে বালতি
50 50 50 পেতে হবে। চাকরিটা রূপ দেখে আসবে না, চাকরিটা রূপ দেখে আসবে না চাকরি। তোর কি খবর? তোর ঠান্ডা লেগেছে? নাম্বার কম কি করে হয়? তো নাম্বার কম কি করে হয়? রানী কিছু বলছি না তোমাকে, আমি তোমাকে হালকার মধ্যে ছেড়ে দিলাম। তোমার তুমি তুমি হ্যাঁ কি বললি, কি বলছিস?
আমরাও তো সবাই তো মেলা।
50 পাওয়া লাগে। কত হয়েছে আজকে? ভালো হয়েছে, ভালো হয়েছে, কিন্তু আর একটু ভালো চাই আমার। খোদার মারলাম না, মার দেবো তো। পূজা,
দাদা, আমার শরীর ভালো না, কাশতে কাশতে আমি।
দীপায়ন কত পেয়েছিস? ফ্যান চালাম না। তুমি রাত যখনই ফোন করবো তখন ফোন ধরবে, সারা রাত জেগে থাকবে কদিন। রাত যাতে জাগা ফোন বন্ধ করিস, রাত জাগা বন্ধ করলে মেরে ফেলবে একেবারে। তোমাকে কি বলবো, তোমার এই রূপ আর এদের ষাঁড়ের মতো শরীর নিয়ে কাজ হবে না। ষাঁড়ের মতো শরীর নিয়ে 9 পেয়েছিস কেন তুই? দু জায়গায় পড়িস কি? দাদা কি, দাদা কি, দাদা কি বাড়তে পড়তে পারছিস? বাড়তে পড়তে পারছিস? প্রতিনিয়ত তোর নামে কমপ্লেন। হ্যাঁ, কিপ সাইলেন্স। সুফল, আমি তোকে আজকের দিনটা ছাড় দিলাম, তোকে কিছু বললাম না, তোকে বকলাম, সেজন্য আজকের দিনটা ছাড় দিলাম। সামনের দিন কিন্তু হবে না। তোকে যদি সাইকেলে দেখি কোনো সময়, সাইকেল এদিক সেদিক আর বাজারে, তারপর ওইখানেই মার দেবো, ওইখানে তুই মার খাবি আমার হাতে। যাও ছুটি। আগামীকাল শুক্র
রনি বেঁচে গেল।
না।
রণজিৎকে বাঁচাবো ওই দিন, এই সাথে 5 কিলোমিটার রান দিয়াবো, যেদিন ফেল করবে সেই দিন রণজিৎকে শেষবে। রান রান করে যাও, বাড়ি চলে যাও।
ও কোনো ব্যবস্থা আছে কি নম্বর দেখার?
পরে আমি দেখছি, আমি এখন ব্যস্ত আছি, মাথায় খুব চাপ আছে আমার, মাথায় বিরাট চাপ আমার। যাও,
অ্যাপ্লিকেশন ফর্ম আছে।
আমি দেখছি পরে, এখন আমাকে ই করিস নি, আমি একটু চাপের মধ্যে আছি এখন, বুঝতে পারলি তো? হালকা একটু চাপের মধ্যে আছে, যাও ছুটি, যাও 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 যাও।
আমার তো সেই 4 দিন ধরে একই করা আছে, সেই আগের সপ্তাহ করা, এই সেই আগের সপ্তাহ করা তো এই পড়াটা একটু এগিয়ে দিন, নাহলে এই এক জায়গায় ঠিক আছে।
কবে?
দাদা এটা কি 3 তারিখে আমাদের নাকি কি পাঠিয়েছে?
ও এটা এটা দেখো লেখা আছে job card, Aadhaar card, mobile number, এগুলো নিয়ে যেতে হবে 3/11/2025, ঠিক আছে? যাও, ওই যে লিঙ্ক করতে হবে কি কোনটা পড়াতে ভাই?
কি হবে গেলে?
দাদা এই যে এই সাইডে দিয়েছিলাম এই তৈরি, কিন্তু এই দুই পেজে কিছু নাই আপাতত। তাহলে তাহলে আপনি যে চ্যাপ্টার দিয়ে শেষ করে দিন, এই 3 পৃষ্ঠা।
তাহলে এই পর্যন্ত পড়া থাকলো তোর, ভালো করে পড়ে যাবে, সামনের দিন ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইডে মুখস্থ আছে যে একটু শুধু একবারই পাইছিলেন দাদা এই প্রথম থেকে, আর এই যে তার সামনের দিনে এখান থেকে একটু।
ঠিক আছে, যাও চল যাও।